বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Tactors haris bd। আমি আজকে নিজে আপনাদের মাঝে পুরাতন একটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন, টেফে কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেল, সবচেয়ে বেশি বিক্রিত, সর্বাধিক বিক্রিত, বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি হলো TAFE 45DI। তো গাড়িটা 2013-র মডেল। তো গাড়িটা হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। আমি আপনাদেরকে সব কিছু অল এভরিথিং ভিডিওর মাধ্যমে আমি নিজে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখেন, তো গাড়িটাতে এখন পর্যন্ত বনাট মাঠগাট অরিজিনাল রং কালার আছে। তো গাড়ির গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনেও কোনো গ্যাস নেই। গাড়ি নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা সিল ব্রেকের গাড়ি। গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই বড় চাকাগুলো অরিজিনাল 13 6 28। তো বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের বডি। বডিটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের বডি। তো বডির সাথে যে ট্রলির চাকাগুলো আছে, ওই ট্রলির চাকাগুলো অরিজিনাল 920, অরিজিনাল 920। দেখেন, নতুনের মতো আছে টায়ারগুলো এখনও। তো ট্রলিটাও অনেক মজবুত, জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আমি আপনাদেরকে এভরিথিং দেখাইবো, আপনারা দেখতে থাকুন। একটা চাকা অরিজিনাল, একটা চাকা রাবারিং। ট্রলির একটা চাকা অরিজিনাল, একটা চাকা রাবারিং। তো ট্রলিটা হাইড্রোলিক কেসি জগ, হাইড্রোলিক কেসি জগ। তো ট্রলির চেসিস, ডালা, পাটাতন সব কিছু, কোনো পচা জং মরিচা খাওয়া নেই। তো তারপরও আপনারা সামনাসামনি আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম আমি আপনাদেরকে আগে দেখাইতেছি। এই যে দেখেন হাইড্রোলিক কেসি জগ। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,60,000 টাকা, 3,60,000 টাকা। সামান্য মূলামূলির অপশন আছে, সামান্য। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন অথবা আসতে পারবেন। তো গাড়ির ঠিকানা কুমিল্লা জেলা, হোমনা থানা, হোমনা থানার আশেপাশেই রয়েছে। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে সম্মানী করা হবে কমপক্ষে 5,000। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।